ইলিশ খামু বেগুন দিয়ে, ইলিশ খাবো আমি সুখে দুঃখে, খাবো আমার বন্ধুর সাথে ইলিশ বলে। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, হ্যাঁ ঠিক আছে, ইলিশ এখন পাঠাচ্ছে গো, পাঠাচ্ছে, পুজোর মরশুমে ইলিশ আছে, তুমি একটু আছোই যখন, এবার তো খাওয়া ভালোই জমবে। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, হ্যাঁ হ্যাঁ, আগে আমি পাঁচশো টন দিতাম, তার জন্য কত কি বলছিল, এখন দেখো তিন হাজার টন। দেখো বাবার নাম ঠেলাজি, গাছে বিড়াল ওঠে কখন, এখন তো বুঝতে পারছো। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, ওগুলো বলো না বলো না, ঠিক আছে, দেশের লোক তোমার খারাপ পাবে, সেন্টিমেন্টে লেগে যাবে, ঠিক আছে, একটুখানি ইলিশ দিচ্ছ দেখ, আমি তো কিছু জিনিস পাঠাবো তাই না, এসব করে তো আর কোনো লাভ নেই। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, আমার দেশের লোকের সাথে তোমার সম্পর্ক ভালো থাকুক এটা তো আমি চাই, কিন্তু কিছু কিছু মানুষ দেখো তো কি কলকাঠি না না রে। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, ঠিক আছে কলকাঠি নাড়ুক, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু দেখো এই কলকাঠি নেড়ে দেশের কি পরিস্থিতি ভয়ানক করে দিচ্ছে সেটা কি তারা বুঝতে পারে? মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, হ্যাঁ হ্যাঁ সেটাই তো বুঝতে পারে না বন্ধুরে, কিন্তু কি করব।